অনেক তো হলো হ্যান্ড পেইন্টের পেইড কোর্স, এবার যদি আমি একটা নন পেইড কোর্স চালু করি তাহলে কেমন হবে বলেন তো? আমি হ্যান্ড পেইন্টের কোর্স চালু করেছি, এটা হচ্ছে চতুর্থ ব্যাচ চলতেছে, আমার চতুর্থ ব্যাচের ভর্তি চলতেছে। এখন চতুর্থ ব্যাচের পরে হচ্ছে আমি এরপরে আবার কখন কোন ব্যাচ চালু করি এটার কোনো ঠিক নেই। আমি আসলে রেগুলার হ্যান্ড পেইন্টের কোনো কোর্স করি না, তো আমি চিন্তা করলাম আপনাদেরকে কোর্সের বাইরে কিছু হ্যান্ড পেইন্টের ফ্লাওয়ার পেইন্টিং শেখাবো, যেটা আপনাদের জন্য আমার কাছে মনে হচ্ছে উপকারী হবে। তো আমি হচ্ছে একটা চ্যালেঞ্জ নিব, যেখানে হচ্ছে twenty days twenty flower painting থাকবে। সেখানে হচ্ছে আপনারা ডিটেলসে আপনাদেরকে দেখাবো টোয়েন্টি ডেজে আমি টোয়েন্টি ফ্লাওয়ার কিভাবে আঁকি সেটা দেখাবো। তো এটা আমি এখনও শুরু করি নাই ভিডিও, তবে যখন খুব শীঘ্রই করব আর কি, এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করব যেন হচ্ছে আপনাদেরকে আমি রেগুলার বিশ দিনে বিশটা ফ্লাওয়ার পেন্টিং দেখা দেখাতে পারি। সেখানে যারা হচ্ছে বিগিনার আছেন, আপনারা হালকা পাতলা পেন্টিং সম্পর্কে বুঝেন, হালকা পাতলা পেন্টিং সম্পর্কে জানেন বা চেষ্টা করলেই পারবেন, ছোটোবেলা থেকে আঁকা আঁকি করেন, তাদের জন্য এই পেন্টিংটা ভালো হবে। শখের বসে নিজের ড্রেসে আঁকতে চান তারা আসলে এটা করলেই হবে। কিন্তু আরেকটা বিষয় হলো, যারা অনেকেই হচ্ছে ফ্রি হ্যান্ড পেইন্ট কোর্স দেখে ভাবতে পারেন এখানে খুঁটিনাটি অনেক কিছু থাকে, যেরকম হচ্ছে অনেক পেজেই দেখি ফ্রি হ্যান্ড পেইন্ট কোর্স করাচ্ছে, যেগুলাতে আসলে অনেক অনেক বিষয় আমি নিজেও ক্লাস করে দেখেছি, অনেক অনেক বিষয়ের গ্যাপ থাকে, অনেক অনেক ডিটেলস দেখানো যায় না। আর সবচেয়ে বিষয় হচ্ছে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পার্সোনাল মনিটরিং। যেমন হচ্ছে আমার পেজে যারা হচ্ছে হ্যান্ড পেইন্টের কোর্স করে, আমি কিন্তু পেজে রেগুলার ভিডিও দেই, আমার পেজে কিন্তু আর্টের অনেক ভিডিও থাকে। কেউ যদি হালকা পাতলা আর্ট পারে আমার ভিডিওগুলো দেখলে ইজিলি আমার চেয়ে আরও ভালো সুন্দর করে আঁকতে পারবে। আমি তো অনেক সময় তাড়াহুড়া থাকে, তবে কেন আপনারা আমি হ্যান্ড পেইন্ট কোর্সটা করাই, এটার কারণ হচ্ছে আপনি একেবারে পার্সোনাল মনিটরিংয়ের মাধ্যমে সব কিছু শিখতে পারবেন। যেরকম হচ্ছে অনেক সময় দেখা যায় অনেক প্রশ্ন থাকে, যেমন সেম রং দিয়ে দুইটা ফেব্রিকে আঁকার ফলে আপনার একটাতে হচ্ছে রংটা ছড়ায় নাই, আরেকটাতে রংটা ছড়িয়ে গেছে। এখন কেন ছড়িয়ে গেছে সেটা বুঝতে পারছেন না, একজন বিগিনারের পক্ষে এটা বোঝা সম্ভব না। এই কারণে আমি মূলত হ্যান্ড পেইন্টের কোর্সের কথাটা বলি, যেটা হচ্ছে পেইড কোর্স। কারণ নন পেইড হলে একটা নন পেইড কোর্সে প্রচুর পরিমাণ থাকে। যেমন আমি একটা ভিডিও যখন দিই, অনেক অনেক ভিডিও আমার প্রায় এক মিলিয়নে হয়েছে, সেক্ষেত্রে আমি কি বলবো, এক মিলিয়ন ভিডিওতে এক মিলিয়ন মানুষের অনেক প্রশ্ন থাকে, সবাই প্রশ্ন না করলেও এক দুই হাজার কমেন্ট তো মাস্ট থাকে। এত প্রশ্ন এত কোয়েরিজের উত্তর তো আমি পার্সোনালি সবাইকে দিতে পারি না। যারা একান্তই আগ্রহ থাকে তারা কিন্তু ঠিকই কোর্স করে পার্সোনালি সব কিছু শিখে নেয়। এখন আপনি যদি শখের বসে পেন্টিং করেন, সেটা আপনার নিজের ড্রেসে হোক, নিজের পছন্দের মানুষকে গিফট করার জন্য হোক, সেই ক্ষেত্রে আপনার এত কিছুর কোনোভাবেই দরকার হয় না। আপনি জাস্ট হচ্ছে ফুল আঁকতে পারলেই হলো। আমার কয়েকটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন কীভাবে পেন্টিং করা লাগে।
যখন আপনি বিজনেস পারপাসে হচ্ছে চেষ্টা করবেন যে না, আমি একদম যে কোনো কাজ আমি করি পারফেক্টলি করতে হবে, আমার পারফেক্টলি শিখতে হবে, পারফেক্টলি জানতে হবে, তখন আপনার কোর্সটা প্রয়োজন। কারণ প্রচুর ডিটেলস ওয়ার্ক থাকে, এই ডিটেলস ব্যাপারগুলো জানা দরকার। যেমন একটা আপু আমি দেখেছি হ্যান্ড পেইন্টে হচ্ছে ওনারও বিজনেস পেজ আছে, উনি প্রায়ই হচ্ছে আমার কাছ থেকে এটা ওটা জিজ্ঞেস করে। এখন আমি যেহেতু হ্যান্ড পেইন্ট করি, আমি কিন্তু প্রচুর পেজেস ফলো করি। আমি হচ্ছে সব হ্যান্ড পেইন্টের যত পেজ আছে অধিকাংশ পেজ আমি হচ্ছে ফলো করি, দেখি কীভাবে কাজ করে, কারণ সবার কাছ থেকে শেখার অনেক কিছু থাকে। তো যে আপু হচ্ছে আমাকে নক করে এই ডিজাইনটা দেখায় যে আপু এটা হচ্ছে কেন এরকম হলো, আমি বুঝতে পারি এটা কোন পেজের আপু আমাকে নক করেছে, কিন্তু আমি কখনোই হচ্ছে ওনাকে না করি না বা ওই বিষয়টা নিয়ে কথা বলি না, এরকম না। উনি নিজেও কোর্স করায় আমি দেখি, কারণ একটা মানুষের জানার ঘাটতি থাকতেই পারে। তো অনেক সময় দেখা যায় উনি অনেক কাজ করেন, সেই কাজের সমস্যা হলে সে আমাকে আমার পেজে নক করে জিজ্ঞেস করে। সে হয়তোবা জানে না যে আমি ওনার পেজটা ফলো করি বা দেখি ওনাকে, বা আমি ওনার কাজগুলো দেখলে বুঝতে পারি, কিন্তু আসলে আমি বুঝতে পারি। এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে আপনি যখন বিজনেস পারপাসে কোনো কিছু করবেন, শিখবেন, এটা এখানে আপনি ভালো করে শিখে নেবেন বা আপনি ভালো পেন্ট পারেন না পারেন, পেন্টের সম্পর্কে জানতে হবে, বিশেষ করে ফেব্রিক আর্ট সম্পর্কে জানতে হবে। যেমন আমিও অনেক আর্টের হাজার হাজার বিষয়, আমি আর্টের হাজার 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 বিষয় আমি জানি না, তবে ফেব্রিক নিয়ে যে কোনো প্রশ্ন আমি চেষ্টা করি সেটা জানতে বা অনেক রিসার্চ করতে। আমি নিজেও অনেক বেশি চিন্তা ভাবনা করি কিভাবে পেন্টিং করা লাগবে, কেন হচ্ছে এটা, এই সমস্যাটা হচ্ছে, আমি এটা দেখলেই বুঝতে পারি। এই সমস্যাগুলো আপনি যখন বিজনেস পারপাসে করবেন আপনার তো অবশ্যই দরকার, কারণ আপনার যখন একজন ক্লায়েন্টকে একটা ড্রেস দিবেন সেটা যদি রঙটা ছড়ানো থাকে অথবা অ্যাম্বুশের কাজ করলেন রঙটা শক্ত হয়ে থাকলো, ফুললো না, সেই ক্ষেত্রে তো আপনার ক্লায়েন্টরা হচ্ছে আপনার ড্রেসটা পছন্দ করবে না বা অনেক সমস্যা দেখা দিবে। যাই হোক, অনেক কথা বলেছি। তো আমার নেক্সট ভিডিওগুলো কিন্তু আপনারা দেখার জন্য প্রস্তুত থাকেন, আর আমাদের কোর্সে ভর্তি হতে চাইলে ইনবক্সে নক করুন।